হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raju Mampi blog. তো এখন দেখছো প্রায় 6টা বাজে, 6টার সময় আমি রেডি হয়েছি আর যাবো আজকে পার্কে। আমাদের এখানে একটা পার্ক উদ্বোধনী আছে, তো ওখানে যাব। তো চলো দেখি পার্কটা কেমন করে সাজিয়েছে, পার্কটা কেমন হয়েছে। চলো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি সব কিছুই। মানে একটা 16 মাইলের মতন জায়গাতে পার্ক হওয়া মানে একটা বিশাল বড় ব্যাপার।
তো আমরা চললাম বন্ধুরা পার্কের উদ্দেশ্যে, দেখা যাক কেমন লাগে। আমরা সবাই মিলে, দিদি, আমি আর মাম্পি আছে, চললাম। এই যে দেখো টোটোতে করে চললাম, কাছে আমাদের, এই জন্য। এদিকে অঙ্কুর, চলো তিনজন বসে গেলাম আমরা, মাম্পি, আমি। তো এটা হচ্ছে আমাদের 16 মাইলের ড্রিম পার্ক, যেটা ড্রিম চিলড্রেনের জন্য বিশেষ করে বানানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কালীচক থেকে যেতে, ফারাক্কার দিকে যেতে মোটামুটি 16 মাইল থেকে 2 কিলোমিটারের মধ্যে কিন্তু এই পার্কটা অবস্থিত। আর ফারাক্কা দিক থেকে আসলে ফারাক্কা থেকে প্রায় 8 থেকে 9 কিলোমিটারের মধ্যে কিন্তু এই পার্কটা অবস্থিত। যেখানে পেট্রোল পাম্প পাবে, সেই পেট্রোল পাম্পের পাশের গলিতেই একদম একটা লজ আছে, ওই লজের পিছন দিয়ে ভিতর দিয়ে কিন্তু তোমাদের প্রবেশ করতে হবে। তো 19 তারিখে এটা উদ্বোধন হয়েছিল, তো আমরা 19 তারিখে গিয়েছিলাম। তো 19 তারিখে এতটা ভিড় আমি কল্পনাই করতে পারিনি আমরা, মানে এত ভিড় আর মানে এতটা অসভ্যতাটা যাকে বলা হয় বললে ভুল হবে, এত অসভ্যতার মধ্যে আমরা গিয়েছিলাম। তো ভাবলাম যে আর না ঘুরে পালিয়ে আসি, কেন যে ভিতরে এত অসভ্যতা শুরু করেছে ছেলেগুলো, যা স্থানীয় যে লোকাল আছে সেই ছেলেগুলো, বিশেষ করে গ্রামাঞ্চলের ছেলেগুলো কিন্তু খুব সমস্যা করেছিল। সেখানে ঢোকার মুহূর্তে যে টিকিট 30 টাকা করে পার হেড টিকিট দিয়ে ঢুকতে হয়, কিছুক্ষণ ঢোকার পর দুপুর থেকে শুরু হওয়ার পর শেষের দিকে যখন আমরা যাই বিকেলবেলায়, তখন কিন্তু গ্রিল টিল ভেঙে টেঙে কিন্তু সবাই ঢুকেছিল ভিতরে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে গ্রিলটা আছে, এই গ্রিলটা ভেঙে দিয়ে সবাই ঢুকে গেছে। তো আমরাও ঢুকে পড়লাম, যখন যেহেতু সবাই কাউকে কন্ট্রোল করা যাচ্ছে না, আর আমরা প্রথম গেছিলাম দেখে নিব, সেই জন্য হালকা করে ঢুকে মাত্র 10 মিনিটও ছিলাম না, কিন্তু বেরিয়ে গেছিলাম। এত অত্যাচার, এত মানে ছেলেদের অসভ্যতা দেখে খুব মনটা কিন্তু খারাপ হয়ে গেছিলো। তো আমরা এখন আর যাচ্ছি না, পরে যাব। তো যাই হোক, সবারই জন্য কিন্তু পার্কটা হয়েছে, এটা কিন্তু খুব ভালো বাচ্চাদের। আমাদের এই মালদা টাউন ছাড়া কিন্তু আর কাছে পিঠে আমাদের কোনো পার্ক ছিল না 30 কিলোমিটারের মধ্যে। তো বাড়ির কাছে আমাদের 2 কিলোমিটারের মধ্যে পার্ক হলো। তো সব কিছু আছে বাচ্চাদের জন্য, দেখতে পাচ্ছ তোমরা সব কিছু অনেক ভিডিওতে দেখেছো তোমরা, তো বিশেষ করে কিছু বললাম না। তো চিলড্রেনদের জন্য অনেক কিছু আছে।
দেখতে পাচ্ছ যত রকম হয় সব কিছু কিন্তু এখানে আছে। তোমার এখানে দেখতে পাচ্ছ এই যে এইগুলো প্লেয়িং যেগুলো সব ম্যাটেরিয়ালস আছে সেগুলো কিন্তু সব আছে এখানে। তো একদিকে ভালো, কিন্তু শান্তশিষ্ট পরিবেশ থাকলে খুবই ভালো লাগবে। শান্তশিষ্ট পরিবেশ যেহেতু পেলাম না, সেহেতু আমাকে তো অতটা প্রথম দিন ভালো লাগেনি। আর এখনও প্রায় প্রতিদিনই নাকি ভিড় হচ্ছে, যাওয়া যাচ্ছে না। তো যারা এই ভিডিওটা দেখছো তারা এখন কমসে কম এত ভিড়ের মধ্যে যেও না, 10-12 দিন ওয়েট করো, পরের মাস থেকে হয়তো হালকা হতে পারে। এখন নতুন নতুন মানুষের মধ্যে বেশি চাহিদাটা বেশি আছে, এই জন্য কিন্তু হচ্ছে। তো একটু চাহিদাটা কমে গেলে কিন্তু তোমরা গিয়ে একটু আনন্দ ফুর্তি করতে পারবে। আর এখানে সবথেকে আমাকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে সুইমিং পুল। এই সুইমিং পুলটা এত পরিষ্কার, স্বচ্ছতা এবং একটু ভালোই বড় আছে অন্যান্য যেগুলো থেকে আছে, কিন্তু ডিপটাও ভালো আছে, মোটামুটি 5 ফিটের উপরে ডিপ আছে। এই দিকটা হচ্ছে বড়দের, আর ওই পাশটা যেটা দেখছো ওই সাইডটা, ওটা হচ্ছে বাচ্চাদের। তাহলে এটাও একটা খুব ভালো জিনিস, সুইমিং পুলের মতো সিস্টেম করে রেখেছে চিলড্রেন পার্কে, যেটা অন্য কোথাও কিন্তু দেখা যায় না, এত সুন্দর ব্যবস্থা সিস্টেমেটিক। আর রেস্টুরেন্ট দুটো আছে পাশে, ওই যে দেখতে পাচ্ছ বড় বড় 3-4টে রেস্টুরেন্ট আছে। তো তোমরা সব রকমের এখানে রেস্টুরেন্টের খাবারও কিন্তু তোমরা কম দামের মধ্যে পেয়ে যাবে। তো এই সাইডগুলো দেখছো, এগুলো সব কিন্তু বাচ্চাদের প্লেয়িং সব যে ম্যাটেরিয়ালস আছে, এরোপ্লেন, তারপর আরও বিভিন্ন ধরনের আছে। এগুলো কিন্তু তোমাকে এক্সট্রা করে ভিতরে আমার মনে হচ্ছে যত সময় টিকিট কেটে কিন্তু এগুলো এক্সট্রা কিন্তু টিকিট কাটতে হবে তোমাকে এর ভিতরে ঢুকতে গেলে। এটাও 30 থেকে 50 টাকা নেবে। তো এক কথায় ভালো, কিন্তু এত অসভ্যতা যা লাগলো সেটা দেখে সত্যি আমাদের মনটা খারাপ হয়েছিল। যাই হোক, কিছুদিন পর হয়তো ভালো হবে, আমার যেটা মন বলছে। তো আমরা আর বেশিক্ষণ থাকিনি, তো বেরিয়ে গিয়েছিলাম। তো আমার প্রথম দিন আমাদের মানে অভিজ্ঞতাটা খুব খারাপই লাগলো, এক্সপিরিয়েন্সটা। তো এখন জানি না কেমন হয়েছে। তো এখনও যা শুনলাম কিন্তু খুব খারাপের অবস্থায় আছে, প্রচুর ভিড় করছে স্থানীয় ছেলেগুলো। তো কিছুদিন পরে যাও, পরের মাসে যাও, ভালো লাগবে আমার মনে হয়। প্রথম দিন আমাদের অভিজ্ঞতাটা খুব খারাপ, তো কিছুদিন পর ভালো হবে এবং সবাই কিন্তু শান্তশিষ্ট করে একটু সময় কাটিয়ে বিকেলবেলা সন্ধ্যার দিকে কিন্তু আসা যাবে। তো আজকে এটুকুই, পরে দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবে, ধন্যবাদ।